নমস্কার বন্ধুরা, সূর্যের একেবারে কাছাকাছি অবস্থান, তাই দূর থেকে চোখাচোখি। বুধ গ্রহের মাটিতে এখনও পা রাখতে পারেননি বিজ্ঞানীরা, কিন্তু কাছাকাছি অবস্থান থেকে দেখে যেটুকু বোঝা গিয়েছে তাতে বুধ গ্রহের মাটিতে হীরের ভাণ্ডার থাকতে পারে বলে অনুমান বিজ্ঞানীদের। কয়েকটি খণ্ড বা একটি দুটি খনি নয়, বুধের মাটির নিচের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হীরের পুরো আস্তরণ থাকতে পারে বলে জানিয়েছেন তারা। Nature Communications জার্নালে একটি নয়া গবেষণাপত্র প্রকাশিত হয়েছে গত 14ই জুন, তাতে এই দাবি করেছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, বুধের মাটিতে হীরের আস্তরণই গ্রহটির গঠন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য যোগাতে পারে। তার চুম্বকীয় ক্ষেত্র সম্পর্কেও জানা যেতে পারে আগামী দিনে। বুধের মাটিতে ধূসর ছোপ দেখা যায়। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার ম্যাসেঞ্জার সেগুলোকে গ্রাফাইট বলে চিহ্নিত করেছে, যা কার্বনেরই আরেকটি রূপ। সেই নিয়ে গবেষণা চালাচ্ছিলেন বেজিংয়ের Centre for High Pressure Science and টেকনোলজির অ্যাডভান্সড রিসার্চের বিজ্ঞানী ইয়াংহো লিন। ইয়াহো জানিয়েছেন, বুধে যে অত্যাধিক পরিমাণ কার্বন রয়েছে তাই গ্রহটির মাটির গঠন সম্পর্কে কৌতূহলী করে তোলে তাকে। বিজ্ঞানীদের মতে, অন্য গ্রহের মতোই বুধের সৃষ্টি লাভায় পূর্ণ মহাসাগর ঠান্ডা হয়ে গ্রহটির বর্তমান অবস্থান পৌঁছেছে। কিন্তু বুধের ক্ষেত্রে এই মহাসাগর কার্বন এবং সিলিকেট সমৃদ্ধ ছিল। ধাতব উপাদানগুলি জমাট বেঁধে প্রথমে তাকে ঘিরে স্ফটিকের আকার জমা হয় লাভা। বুধের তাপমাত্রার নিরিখে সেখানে কার্বনের রূপান্তরিত হয়ে গ্রাফাইটে পরিণত হয়েছে বলে এতদিন মনে করতেন বিজ্ঞানীরা। কিন্তু 2198 সালে একটি গবেষণাপত্রে বলা হয়, বিজ্ঞানীরা যতটা ভেবেছিলেন তার চেয়েও গভীর বুধের মাটির স্তর, প্রায় 50 কিলোমিটার বেশি। এর ফলে অন্তঃস্থল এবং বহিঃ আবরণের তাপমাত্রার মধ্যে ফারাক রয়েছে। তাপমাত্রা এবং পরিপার্শ্বিক চাপের ফলে সেখানে স্ফটিক আকারে জমা হয়ে রয়েছে কার্বন, যা আসলে হিরে। সেই মতো বেলজিয়াম এবং চীনের বিজ্ঞানীরা গবেষণার কাজে হাত দেয়। লৌহ, সিলিকা এবং কার্বন নিয়ে শুরু হয় গবেষণা। তার সঙ্গে যোগ করা হয় সালফারও। 1970 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 7 গিগাপ্যাসকাল চাপ সৃষ্টি করা হয়। এরপর কম্পিউটার সিমুলেশনস ব্যবহার করে দেখা যায় বুধের মাটিতে এই অবস্থার হীরের স্তর সৃষ্টি হয়ে থাকতে পারে। হিসেব নিকেশের পর বিজ্ঞানীরা জানিয়েছেন, বুধের মাটিতে 9 মাইল অর্থাৎ 15 কিলোমিটার পুরু হীরের আস্তরণ তৈরি হয়েছে মাটির 485 কিলোমিটার গভীরে। বুধ সৌরজগতের অন্যতম রহস্যজনক একটি গ্রহ। পৃথিবীর মতো বুধেরও নিজস্ব চুম্বকীয় ক্ষেত্র রয়েছে, কিন্তু তুলনায় সেটি দুর্বলতার।
কিন্তু বুধের মতো ছোট্ট গ্রহের চুম্বকীয় ক্ষেত্র হলে কি করে, এই প্রশ্ন আজকের নয়। শুধু তাই নয়, সূর্যের সবচেয়ে কাছে থেকেও বুধ ভৌগোলিকভাবে সক্রিয় রয়েছে কিভাবে, তাও কৌতূহলের উদ্বেগ করেছে বিজ্ঞানীদের। তো বন্ধুরা, এই ছিল একটি ভিডিও তথ্যমূলক। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা এই ভিডিও থেকে কিছু জানতে পারো নতুন, তো তাহলে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন এরকম ধরনের নতুন নতুন ভিডিও আসলে দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।